কোর্ট এখানে পায়নি।
আমার একটা প্রশ্ন রয়েছে, আপনার মক্কেল, আপনি তার সাথে বারংবার সংযোগ রয়েছে আপনার, সেই সময় তিনি কি আপনাকে বলেছেন নির্যাতিতা যে ডক্টর তাকে কি তিনি চিনতেন, তাকে দেখেছেন?
না, উনি আমাকে বারবার বলেছে যে দিদি আমি ওনাকে কখনো চিনতাম না, আর আমি হতে পারি অনেক বদমাইশি করেছি, অনেক চেঁচামেচি করি, আমি খুব তাড়াতাড়ি রেগে যাই, মারধর করি লোককে, কিন্তু আমি সবসময় ন্যায়ের দিকেই ছিলাম। আমি কখনো মহিলার সঙ্গে এরকম অপমানজনক কিছু করিনি। আরেকটা জিনিস যেটা খুব ডাক্তার তপাদার, যিনি ওনার ইনচার্জ ছিলেন, মানে হ্যাঁ সুমিত রায় তপাদার, যিনি যার আন্ডারেই ওরা এসব পিজিটি গুলো করছিলেন, হ্যাঁ উনি বলেছেন যে যেদিন এই ইনসিডেন্টটা হয় আট তারিখ, আট তারিখে বিকেল চারটে থেকে রাত্রি আটটা অবধি এই ভিকটিম নিরুদ্দেশ ছিল।
ডক্টর সুমিত রায়
নিরুদ্দেশ কেন বলছেন, মানে সাক্ষীর সময় বলেছেন নিরুদ্দেশ কেন বলছেন না, নিরুদ্দেশ এই জন্য বলছেন যে উনি আহ, কোথা থেকে আটটার সময় এসে কাজে যোগ করলেন, হ্যাঁ আর চারটের সময় ওনাকে খোঁজাখুঁজি করা হলো, এই চার ঘন্টায় ওনাকে পেশেন্টের জন্য দরকার ছিল, কিন্তু সুমিত বাবুকে বলে উনি যাননি, আর কাউকেই উনি বলেননি।
নির্যাতিতা ঘটনার দিন, যেদিনকে ঘটনা ঘটে অর্থাৎ আট তারিখ এবং ন তারিখের মাঝখানে, আট তারিখ ডক্টর সুমিত রায় তপাদার বলেছেন যে
বিকেল চারটে থেকে রাত্রি আটটা অবধি উনি কোথায় গেছিলেন সেটা কিন্তু ডিউটিতে ইনচার্জকেও বলেনি, কাউকেই উনি বলে যাননি, কোনো স্টাফ নার্সকেও বলেননি, ডাক্তারকে, জুনিয়র ডাক্তার বা ওনার ক্লোজ যারা ছিল তারা কেউই জানতো না উনি কোথায় গেছিলেন।
এটা কি এটা কি খুব রেগুলার?
আর আরেকটা আরেকটা কথা উনি সুমিত বাবু খুব ভাইটাল বলেছেন যে এই যে মানে মানে এক মাস না দেড় মাস, ওটা একটু আমাকে দেখতে হবে ডিপোজিশন স্লিপটা, যে প্রায়র একটা ইনসিডেন্ট হয়েছিল যেখানে ওর একটা খুব বড় ইনজুরি হয়েছিল, সেখানে দেখা অভয়ার মানে ভিকটিমের, সেখানেও ওর এই ঠোঁট ফোঁট কাটা ছিল, হ্যাঁ আর গালেও এরকম অনেক হ্যাঁচড়ের দাগ ছিল, আর ওর সারা বডিতে অনেক ইনজুরি মার্ক ছিল।
সেটা কবে? এটা এটা ডক্টর সুমিত রায় তপাদার বলেছেন, এটা এটা এই ঘটনা ঘটার কতদিন আগে?
এটা প্রায় আহ দু মাস হবে হয়তো, দু মাস আগে।
দু মাস আগে এই অবস্থায় নির্যাতিতাকে
হ্যাঁ, নির্যাতিতা কাজে এসে জয়েন করেছিল।
তার ফিজিক্যাল এই
হ্যাঁ, অ্যাপিয়ারেন্স গুলো ওনারা দেখে কিছু বলেননি, কিন্তু ওনারা অবজার্ভ করেছিলেন।
আমার একটা প্রশ্ন রয়েছে, সমাজের বিভিন্ন স্তর থেকে একটা প্রশ্ন, বিশেষ করে রাজ্যের যে কোনো প্রান্তে কান পাতলে একটা কথা শোনা যাচ্ছে যে কোথাও কি সঞ্জয় রায়কে স্কেপগোট করা হলো, আরো আরো অনেকে, আপনিও কি তাই মনে করেন?
হ্যাঁ অবশ্যই, একটা ফোন করে ফোন করে যদি ওকে ডেকেই আনা হয় একটা পারপাসে যে তুমি রোগী দেখতে যাও, তারপরে ওই ফুটেজটাকে ওকে অ্যারেস্টের পারপাসে ইউজ করা হয়, তাহলে আপনি কি বলবেন?
তাহলে তো মনেই হলো না যে আপনি যেমন আমার এখানে ঢুকেছেন, আমার সিসিটিভিতে যদি আপনাকে দেখা হয়, দেখানো হয়, তারপরে শিয়ালদা কোর্টে কোনো ঘটনা ঘটলো, ওটাকে কাজে লাগানো হয়, তা আপনাকে তো ওটাই বলা হলো যে ওকে স্কেপগোট করার জন্যই তো ওইখানে পাঠানো হয়েছিল যাতে ও ফুটেজে আসে। কেন ওই সিসিটিভি ছাড়া ভেতরে আর কোনো সিসিটিভি কভারেজ ছিল না? ঠিক আছে।
সঞ্জয় তো আপনার সাথে অনেকবার, আপনার মক্কেল আপনার সাথে অনেকবার তার সংযোগ হয়েছে, কখনো তিনি এই কথাটা বলেছেন কি যে তার যে সিনিয়র মহল তিনি কাউকে সন্দেহ করছেন, কারা তাকে ফাঁসাতে ফাঁসালো বা কিছু? কারণ আমরা প্রথম থেকে দেখেছি একদম শুরু থেকে তিনি বলছেন আমার কিছু বলার আছে, আমার কিছু বলার আছে।
না, শুনুন, ডিপার্টমেন্টের সঙ্গে ওর খুব ভালো যোগাযোগ, এবং অনুপ বাবুকে, অনুপ বাবু ওকে যে এই যে ডেকে আনলো, ও এখনো অনুপ বাবুকে অ্যাকিউজড বলে মনে করে না। ও বলে অনুপদা নিশ্চয়ই কারোর ফোনে আমাকে এটা করতে বলেছিল, কিন্তু অনুপদা আমার সঙ্গে এরকম করবে না। হ্যাঁ, অনুপদা আমাকে খুব ভালোবাসতেন। এখনো ডিপার্টমেন্টের সবার কথা, সেদিনকেও ও যাওয়ার আগে যখন কপি পাচ্ছিল না, আমার এখানে সাড়ে তিন ঘন্টা ও বসেছিল, রাত্রি সাড়ে সাতটার সময় কপি দেওয়া হলো, তারপরে ও গেল। তো আমাদের সঙ্গে তো হেসে খেলে অনেক কথা বলছিল। ও তো কোনো, যেটা সে যদি অন্য অন্য জায়গায় বাইট দিচ্ছে, ও খুব ডিপ্রেস ছিল, মোটেও ডিপ্রেস ছিল না, ও খুব ভালো চার্মিং কন্ডিশনে ছিল।
Sanjoy roy.
হ্যাঁ, এবং ও বলছিল যে এবার তো আমি একটা মানে সেল থেকে বেরিয়ে একটা জায়গায় কাজকর্ম কিছু করতে পারবো, কিছু লোকের সেবা শুশ্রূষা করতে পারবো। হ্যাঁ, এবং আপনি আমাকে, আমাকে বলছিল আপনি যখন জেল ভিজিট করতে যাবেন আপনার সঙ্গে আমার দেখা হবে। তখন বলছিল আমরা এও হেসে বলছিলাম যে প্যারোলে যখন তুই বেরোবি তখন একদিন আমার বাড়িতেও যাবি, গিয়ে থাকবি, মানে দুটো বছরে দুটো প্যারোলে, একটা প্যারোলে তুই আমার বাড়ি গিয়ে থাকবি, আমি এটাও বলেছি। তখন আরেকজন পুলিশ অফিসারও বলেছে তোকে তো আমি কাকা বলি, আমিও তোকে আরেকটা প্যারোলে বাড়ি নিয়ে যাব। হ্যাঁ, তখন ও বলছে যে আমার এত বিপদে আমার বাড়ির লোক যখন এলো না, আমি আর বাড়িতে যাব না, আমি জেলেই থাকবো আর প্যারোলে আপনাদের বাড়ি ঘুরবো। এই হচ্ছিল, মানে আমরা তো অনেক ইজিলি এবং ভালোভাবে কথা বলছিলাম, সেখানে কোনো কোনো ডিপ্রেশনের গল্প ছিল না। এবং সবচেয়ে বড় কথা হলো, মারাত্মক যে ব্যাপারটা হলো যে আমার ডিপার্টমেন্টের হেড এবং সেজুতি ম্যাডাম এরা মিলে যে একটা বক্সিং কম্পিটিশনের গল্প করলো, সেই বক্সিং কম্পিটিশনের গল্প কিন্তু আমার সঞ্জয় রায়কে জানিয়ে করা হয়নি। হ্যাঁ, কেন ও ছোটবেলায় বক্সিং শিখেছিল, করতো, সেটা তো খুব হালকা ফুলকা ব্যাপার, সেটা ছোটবেলায় অনেক কিছুই লোকে করে, ক্যারাটে শেখে, বক্সিং করে, গান গায়, তাই বলে তো কেউ গায়িকা হয়ে যায় না, কেউ বক্সার হয়ে যায় না। আজকে আমি কেন এই কথাটা বলছি আপনি পরবর্তীকালে বুঝতে পারবেন যে এই যে ও, ও যে বক্সিং কম্পিটিশনে গেছিল, সালুয়াতে গেছিল, ওদের একটা প্রজেক্ট ওয়ার্ক ছিল, সেখানে অনুপবাবু গেছিল, সমর সাগর ভট্টাচার্য ওরাও গেছিল, যে আরেকজন সিভিক যে ওকে বাইকে নিয়ে ঘুরছিল। তাহলে এরা সবাই ছিল, ওরা সকালবেলা ভোর সাড়ে পাঁচটার সময় সালুয়া থেকে এসে আট তারিখে সাড়ে পাঁচটার সময় এসে কলকাতায় নামে। হ্যাঁ, ওরা ব্যারাকে আসে। এখন ওখান তারপর থেকে ওরা সারাদিন ঘুরে ঘুরে চারজনকে ভর্তি করে, আরজি করে, এবং তাদের পরবর্তীকালে তারা সেবা শুশ্রূষা পায়। যেটা সেদিনকে লকআপেও বলা হচ্ছিল যে মানে একজন মানে মানে কলকাতা পুলিশের মানিকতলায় একজনের অ্যাক্সিডেন্ট হয়েছিল, যাকে কিন্তু সঞ্জয় আরজি করে ভর্তি করে তার ওটি হলো। তাহলে বুঝতে পারছেন সঞ্জয়ের থিওরিগুলো কিন্তু মানে ডিফেন্স কখনো, যেটা জজ সাহেব বললেন যে সঞ্জয়ের এই চারটে পেশেন্টের ডিটেলস বা হিস্ট্রি, সেটা কি ডিফেন্স বার করেছে? আমার সিনিয়ররা কিন্তু ওগুলো বার করেনি, আমার সিনিয়র কিন্তু ওটা বার করেননি বা হ্যাঁ
আপনার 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 টিভিরই একজন বলছিলেন যে এই যে Sanjoy roy প্রথম থেকে বলে আসছে যে আমার কিছু বলার আছে, আর তারপর যখন তাকে জজ সাহেব সুযোগ দিলেন কোনো নাম বলার, তিনি কেন বললেন না বলে আপনার মনে হয়?
হ্যাঁ হুম এখানে উনি কি বলবেন? উনি কি ওই হসপিটালের ভেতরে কি হচ্ছে উনি কি জানবেন না চিনবেন? ওই মহিলাকে তো উনি চিনতেন না। আর এখানে আমরা যেটা দেখছি, ক্রাইম হওয়ার জন্য যে একটা ইন্টেনশন বা মোটিভ, সেটা কোথায়? সেটা তো নেই, সেটা তো ধরা পড়ছে না। যে
Sanjoy রায়ের যে পাস্ট হিস্ট্রি, তার যে পার্সোনাল লাইফ, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে সেটাও অনেকটা জোপার্ডাইজ, মানে তার
সেটা তো ওরকম ওরকম ঘরে ঘরে হচ্ছে। স্বামী তার বউকে রাত্রিবেলা রেপ করছে, দুটো কিছু বললেই দুটো চড় মারছে, লাঠি দিয়ে মারছে। তাহলে আমরা এত ফোর নাইনটি এইট কেস হতো না, ঠিক আছে? এগুলো তো তাহলে তো সবাই Sanjoy roy আর সবাই ফাঁসিতে চলে যাবে। এগুলো আজে বাজে গল্প।
এই এই যে এই কেস, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অলরেডি রাজ্য হাইকোর্টে মুভ করেও গিয়েছে, আমরা হাইকোর্টে যাব, কারণ এই যে ক্যাপিটাল পানিশমেন্টের পক্ষে ছিলেন প্রথম থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মেন অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ হেড তিনি, এবং সমাজের বিভিন্ন লোক বলছে ক্যাপিটাল পানিশমেন্ট হলো না, এই যে আমৃত্যু কারাদণ্ড, কি বলবেন?
দেখুন, কেসটা যখন ড্রন আপ হলো, তাতে আমরা দেখলাম এটাকে ইউডি বল, ইউডি কেস মানে আনন্যাচারাল ডেথ বলে চালানো হলো, হওয়ার চেষ্টা করেছিল। ওর বাবা মাকেও ইনফরমেশন দিয়ে আনা হয়েছিল। তারপরে আপনি দেখবেন সেমিনার হলের যে সব ফটো ভাইরাল হলো, তাতে দেখা গেল অসংখ্য ব্যক্তি ওই ক্রাইম সিনে, হ্যাঁ, উইদাউট এনি ইয়ে ঢুকে বসে আছে। থ্রেট কালচারের বড় বড় লোকরা ওখানে ঘুরে বেড়াচ্ছে। এখন এত কিছু কোয়েশ্চেনের মাঝখানে তারপরে দেখা গেল অনেক এভিডেন্স লোপাট করা হলো, অনেক এভিডেন্স ক্রিয়েট করা হলো। হ্যাঁ, এত কিছু গল্পের পরে আবার একটা চার্জশিট, মানে যেটা প্রাইমারি চার্জশিট, সেটা দেওয়া হলো, বলা হলো সাপ্লিমেন্টারি দেওয়া হবে। তারপরে এই যে কত রিপোর্ট আসলো না, যে সিএফএসএল রিপোর্টের ওপরে ভিত্তি করে উনি আরো পার্সনের উপস্থিতি পেয়েও, হ্যাঁ, জজ সাহেব বলছেন এই রিপোর্টকে মানা যায় না, আবার ওই রিপোর্টের উপরেই উনি সঞ্জয়কে বলছেন এখানে ম্যাচিং হয়ে গেছে, ওর এই হবে। শুনুন, এগুলো সব কনফিউজিং ব্যাপার। ভিসারা রিপোর্ট নেই, হ্যাঁ, ভিসারা রিপোর্টও আমরা পাচ্ছি না যে মানে রেজিস্ট্যান্স কেন আসেনি। হ্যাঁ, যখন কেউ ওকে আক্রমণ করলো তাহলে ভিকটিম কেন রেজিস্ট করেনি বা করতে পারেনি? সেখানে জজ সাহেব তার রায়ে লিখে দিচ্ছেন she is in a she was in a sleeping condition. তা how did the জাজ know that she was in a sleeping condition? এমন তো হতে পারে ভিসেরা রিপোর্টে যদি পজিটিভ আসে, দেখা গেল সে তাকে কোনো ড্রাগ খাইয়ে দেওয়া হয়েছিল বা কোনো বিষ খাইয়ে দেওয়া হয়েছিল যে সে ঢলে পড়ে গেছিল, তারপরে তার উপরে এই অত্যাচার হয়েছিল। তাহলে এগুলো দেখা যাবে ক্রাইম সিন ওইটাই নয়, ক্রাইম সিন রিপোর্ট সিএফএসএল এর বলছে যে ক্রাইম সিন এটা হতে পারে না। যে ধরনের ইনকোয়েস্টের রিপোর্ট এসছে, inquest was the first mode the person was found, যে সেখানে একজন আমাদের সেকেন্ড জিএম স্যার যে ইনকোয়েস্টটা করেছেন তাতে দেখেছেন যে মানে প্রতিটা হাত এবং পা কামড়ে কামড়ে মাংস খুবলে নেওয়া হয়েছে, কিন্তু পিএমএ যখন আমরা ভিডিও দেখছি যে তার হাত পায়ের ইনজুরি কিচ্ছু নেই, সব নর্মাল। পিএম ডাক্তার বলছে এগুলো পাওয়া যায়নি। আমরা তো দেখেছি যে সঞ্জয় রায়কে যখন নিয়ে যাওয়া হয়েছিল মানে প্রেসিডেন্সিতে, তখন সীমা পাহুজা তার টিম নিয়ে কতবার তার দাঁত মাপার জন্য গিয়েছিল, ডেন্টাল টেস্ট হয়েছিল যে ওই কামড়ের দাগগুলো কার। কিন্তু আমরা পরবর্তীকালে যে পিএম রিপোর্টে সেই সব সম্পর্কে অনেক উল্লেখ কম পাচ্ছি, অনেক বেশি সিম্পল বানিয়ে দেওয়া হয়েছে। এগুলো কি? আর যদি সঞ্জয় রায় যদি দোষী হয় তাহলে আগের যে তথ্য প্রমাণ লোপাট এটা কেন করা হলো? এটা কিসের জন্য? মানে আপনি কিন্তু একটা ঢাকতে গিয়ে আরেকটা বেরিয়ে যাচ্ছে। আমি পুলিশ প্রশাসনকে একটাই বলবো, উনি তো স্বাস্থ্যমন্ত্রী, উনি আবার পুলিশ মন্ত্রী, এবং ওনার ডিউটিরত অবস্থায় এই ভদ্রমহিলার যে মানে মৃত্যু হয়েছে, এবং আমি বলছি এর আগেও ডিফারেন্ট ডিফারেন্ট ইনসিডেন্ট হয়েছে যেগুলোর প্রবাবিলিটি ছিল আবার এরকম হ্যারাসিং কিছু হওয়ার। তাহলে আপনি বুঝতে পারছেন যে system was not working and the system, সেখানে কোনো সিসিটিভির প্রপার কভারেজ ছিল না, কোনো রকম ভালো সিকিউরিটি রাত্রিবেলা থাকতো না। এই যে এমনকি তাদের যে ডিউটি অ্যালট করা হতো সেই ডিউটি অ্যালটমেন্টেও কোনো রকম রোস্টার ফরমেশন গভর্নমেন্টের তরফ থেকে করা হতো না। কেন করা হতো না? তারা মোবাইলে নিজেরা ঠিক করতো যে আজকে তুই করছিস আমি কালকে করব। আজকে যে আমরা জানতে পারছি না, ওই রোস্টার যদি থাকতো যে ওই দিন রাত্রিবেলা সেখানে চার মানে তিন চারটে জায়গায় ওখানে তখন রিইউনিয়ন পার্টি চলছিল সেই রাত্রে, এবং সেই রাত্রে আমাদের পশ্চিমবঙ্গের সব থ্রেড কালচারের বড় বড় লোকরা ওখানে পার্টিতে মত্ত ছিল। তাহলে অভয়াও কি সেই পার্টির শিকার হলো, বা সেই পার্টি থেকে কিছু লোক এসে অভয়াকে মারলো? এছাড়াও আমি আরজি করে দেখেছি তিন প্রতি বছরই দু তিনজন মহিলা মারা যান, তাদেরকে সুইসাইডাল কেস বলে চালিয়ে দেওয়া হয়। তাহলে সেইগুলো কেন ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে না? সিবিআই অফিসার কেন এগুলো ভালো করে দেখলো না? এগুলোই আমার একটাই কোশ্চেন।
আমার আমার প্রশ্ন, এই যে ভিসেরা রিপোর্টের কথা আপনি জোর দিচ্ছেন বারংবার, এই ভিসেরা রিপোর্ট না, এটা আমরা জানি নর্মালি ভিসেরা রিপোর্ট আসতে সময় লাগে এক বছর, কিন্তু স্পেশাল কমিশনে ফিফটিন ডেজ এর মধ্যে আপনি আলোচনা করছিলেন সেটা নিয়ে আসা যায়। এটা কি এই যে এই ভিসেরা রিপোর্ট না আনতে পারা কোথাও কি সিবিআই এর ব্যর্থতা? এবং
অবশ্যই সিবিআই ব্যর্থতা, কেন এই রিপোর্টটা আমি আনতে পারবো না, আপনিও আনতে পারবেন না। তাছাড়া এখানে আরেকটা রিপোর্ট যেটা আমাদের খুব জানতে ইচ্ছে করে যে লাস্ট ইন থিওরির যে চারজন, হ্যাঁ, তারা ওর সঙ্গে কি করছিল। আমার যেমন মোবাইলটা অন আছে, তাহলে আমি কি স্টেজে এখন যদি আমি মরে যাই, আমার মোবাইল দেখে বোঝা যাবে আমি কতটা কাজ করেছিলাম, কার কার সঙ্গে কথা বলেছিলাম। সেই সব ক্ল্যারিফিকেশন রিপোর্ট আমাদের সামনে কি এসেছে? বা তার ল্যাপটপটা অন পাওয়া গেছিল, তাহলে ল্যাপটপে কি কাজ করছিল, এবং তার বাবা মা একটা অ্যাকিউজিশন দিয়েছিল যে আমার মেয়ের যে মানে তার যে ডক্টর মানে তার যে থিসিস সেটা অন্যকে দিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তাহলে এই যে কন্ট্রোভার্সিয়াল অনেক কিছু কথাবার্তা, যে ডিপার্টমেন্টাল একটা যে হ্যারাসমেন্ট, হ্যাঁ, হতে চলেছে, তার কিন্তু অনেক ইঙ্গিত আছে।
সন্দীপ ঘোষের প্রসঙ্গে আপনারা সঙ্গে সাথে কোনো কথা বলতেন? তিনি কি চিনতেন সন্দীপ ঘোষকে?
না, সন্দীপ ঘোষকে আমি পার্সোনালিও পেয়েছিলাম যখন উনি একদিন নন মুভ ছিলেন।
সত্যতা?
তা সন্দীপ দাও আমাকে বলেছেন যে আমি ওকে চিনি না, হ্যাঁ, এবং সঞ্জয় রাও বলেছেন আমি ওকে চিনি না। শুনুন, এরা হলো অ্যাকিউজড পার্সন, এরা তো অনেক কথাই বলবে, কিন্তু সিবিআই কি সামনে আনতে পেরেছে যে সন্দীপ ঘোষ আর এই সঞ্জয় রায় এরা একে অপরের চেনা বা কিছু? সেটাও তো কিছু সামনে আনতে পারেনি। অতএব ধরে নিতে হবে যে এরা কেউ কাউকে চিনত না।
আর শেষ প্রশ্ন আপনার কাছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন একদম রাজ্যের করের টাকায় কোনো আসামি দীর্ঘদিন যেতে থাকবে এটা এটা চলতে পারে না, আমরা ফাঁসি চাই। কোথাও কি আপনাদের একটা ব্যর্থতা হলো যে এই সঞ্জয়কে, আপনারা তো ডিফেন্সের লয়ার, আপনাদের ব্যর্থতা এটা কি হাইকোর্টে গিয়ে কোথাও গিয়ে উন্মুক্ত সঞ্জয় কি আরো বেটার স্পেস পাবে নিজেকে?
অবশ্যই এখানে আমি একটা কথা বলবো যে এখানে আমার ডিপার্টমেন্টের কথা, যে আমাদের অনেক কিছু করার ছিল সেটা আমরা করলাম না, যা কিছু দেখলাম তা কিছু অনেক কিছু করলাম না। কেন করলাম না এটা অবশ্য অনেক পরের কথা। এই ম্যাটারটা যদি সিঙ্গলি আমার কাছে থাকতো প্রথম থেকে আজ এখন অবধি, তাহলে আমি অনেক কিছু আমার মতো করে করতে পারতাম, কিন্তু এটা আমার পার্সোনাল ম্যাটার না, এখানে আমার অফিসের কাজ। সেখানে যেমন আমার নালসার গাইডলাইন থাকবে, নালসার গাইডলাইনে এটা পরিষ্কার করে বলা হচ্ছে যে আমরা অ্যাসিস্ট্যান্ট তারা শুধু রিমান্ড স্টেজ অবধি থাকতে পারবো, পরবর্তীকালে আমরা দাঁড়িয়ে তার ট্রায়ালটা দেখতে পারবো এবং ট্রায়ালে ইনফরমেশন বা আদার্স কিছু থাকলে আমরা অ্যাসিস্ট করতে পারবো আমাদের সিনিয়রদের। এবার এখানে ডিপার্টমেন্টের যিনি হেড আছেন উনি আর তিনজন যে ডেপুটি আছেন তারা ডেপুটি র্যাঙ্কের তারা এই সেশনসটা করতে পারবে। এখন কথা হলো যে এখানে যেটা হলো যে একটা রুল আউট হয়ে গেল। রুল আউট কি না, এখানে সৌরভ ব্যানার্জি মানে সাক্ষী চলাকালীন সাক্ষী যখন মাঝগগনে তখন উনি শুরু করলেন যে উনি আর মেন্টালি পারছেন না, এবং তারপরে উনি আমাদের একজন ডেপুটি স্যার তাকে আনার চেষ্টা করলেন, সঙ্গে একজন অ্যাসিস্ট্যান্টকেও ঢোকাবার চেষ্টা করলেন, যে অ্যাসিস্ট্যান্ট এখন চারিদিকে বলে বেড়াচ্ছে যে সে কেসে প্রথম দিন থেকে ছিল। তাহলে এগুলো কি হয়ে যাচ্ছে যে প্রথম দিন থেকে ম্যাটার শিয়ালদার চার্জে আমরা আছি, সেখানে তো অন্য কোনো পার্সনের এন্ট্রি হতে গেলে বা তাদের ওকালতনামা বা অ্যাপয়েন্টমেন্টে কি তার নাম ছিল যে অ্যাপয়েন্টমেন্টটা সুপ্রিম কোর্ট অব্দি গেছে, সেখানে তো আমি রিমান্ডে এবং সৌরভ ব্যানার্জি সেশনসে এটাই আছে, অন্য কোনো পার্সনের নাম থাকতে পারে না। তাহলে এগুলো হলো কন্ট্রোভার্সিয়াল অনেকগুলো দিয়েও আছে। আরেকটা হলো যে ডিফেন্স যেগুলো করতে পারতো, ডিফেন্স ডিফেন্স কি করতে পারতো না, প্রথমেই প্রাইমারি স্টেজে যখন মামলাটা ঢুকলো সঙ্গে সঙ্গে দুশো সাতের পিটিশন দিয়ে ওয়ান সিক্সটি ওয়ান যে স্টেটমেন্ট যাদেরকে মানে আপনাকে চার্জশিটে ইনক্লুড করা হয়নি সেই সব পঁচিশটা পার্সেন্ট, সেই পঁচিশটা পার্সেন্ট কারা না ডিউটি নার্স বা আয়া বা অন্যান্য জুনিয়র ডাক্তার যাদেরকে মানে সাক্ষী করা হয়নি, অথচ তারা কিন্তু পুলিশকে স্টেটমেন্ট দিয়েছে ওই রাত্রের কি ঘটনা বা তারা ডিউটিরত অবস্থায় কি কি করেছে, তাদের স্টেটমেন্ট গুলো কিন্তু ডিফেন্স তুললোও না, বা পাওয়ার অধিকার ছিল কিন্তু সে অ্যাপ্লিকেশন করলো না বলে পেলো না, এবং সেখান থেকে যে সে কোনো মানে উইটনেস খাড়া করবে সেটাও সে করলো না। আচ্ছা, তিনশো উনিশ দিয়ে যে কাউকে আরো অ্যাকিউজড করবে, যেখানে অ্যাকিউজড একাই Sanjoy roy রয়ে গেল, কিন্তু আমাদের চোখেও তো কিছু লোককে আমরা অ্যাকিউজড বলে মনে করছি, বা তাদেরকে যে আমি পিটিশন দিয়ে কোর্টকে আর্জি জানাবো বা কোর্ট ভেবে দেখবে যে এদেরকে অ্যাকিউজড লিস্টে আনা যায় কিনা, সেরকম কোনো প্রয়াস করলো না। আরেকটা হলো চল্লিশটা ফটো ফটোগ্রাফ, যেটা প্রথম ক্রাইম সিন যখন হয়েছিল টালা পিএস এগুলো তুলেছিল, তারপরে ডিস্ট্রাকশনটা হয়েছে। অতএব ডিস্ট্রাকশনের আগে কি হয়েছিল, ওই ক্রাইম সিন কিরকম ছিল, সেখানে কিছু অবজেকশনেবল আইটেম ছিল যেটা আমরা সৌরভ ব্যানার্জির থেকে দেখতে পাইনি, কেন উনি পার্সোনালি বাড়ি নিয়ে চলে গেছিলেন, যে আমাদের যে কোর্টের যা ডকুমেন্ট সেটা ওনার বাড়ি অবধি চলে যাচ্ছে। এবং আমি আমাদের অন্য পিপি স্যারদের থেকে এই কিছু ফটোগ্রাফস, এই চল্লিশটা ফটোগ্রাফস দেখেছি, সেখানে আমি দেখেছি অবজেকশনেবল অনেক কিছু ছিল যেটা আমরা মেনশন করতে পারতাম, সেখানে মেনশন করলেই কিন্তু কেসটা Sanjoy roy থেকে ওই দিকে অন্যদিকে ঘুরে যেতে পারতো, সেটা কিন্তু করলো না, কোনো ডিফেন্স উইটনেস খাড়া করলো না। হ্যাঁ, এবং এরকম অনেক কিছু যেটা সাক্ষীর সময় অনেক কিছু ধরা পড়ছে যে এটা গন্ডগোলের, সেটা কিন্তু ভালোভাবে উঠে আসলো না। রূপালী মুখার্জি ধরুন, যিনি মানে ইয়ে করেছেন ডাব্লিউজি সেলের অনেক কিছু ঘটনা বা ক্রিয়েশনে যার ভূমিকা ছিল মেন, যে সঞ্জয় রায়কে ইমপ্ল্যান্ট করার জন্য, তার তাকে যে ভালো করে সাক্ষী করে তুলে আনা, যে সে কেন করেছে এবং কিভাবে, সেই ভালো করে জেরাটাও তখন করা হলো না। তাহলে এই যে লাস্টে এসে আপনি একটা স্টোরি সাজিয়ে দিয়ে, কিছু না করে একটা স্টোরি, মানে প্রসিকিউশনের গল্পতেই একটা স্টোরি সাজিয়ে দিয়ে ওকে ভেবে নিলেন ও ফাঁসি হয়ে যাবে, ওকে বাঁচাবার কোনো চেষ্টাই আপনি করলেন না বা কোনো গল্প উঠিয়ে আনতে পারলেন না। আর মারাত্মক গল্প কি বললেন না, ও সালুয়াতে গিয়ে বক্সিং কম্পিটিশনে অংশ নিয়েছিল, তখন এই ইনজুরি গুলো পেয়েছিল, যেখানে প্রসিকিউশন বলছে এগুলো হলো resistance mark of the victim, যেখানে ডিফেন্স বলছে যে সালুয়ার বক্সিং কম্পিটিশনে এই হ্যাচরের দাগগুলো বা হাতের এইখানে যে দাগগুলো বা থায়ের পেছনে যে দাগগুলো, এগুলো হয়েছে। কিন্তু উনি কোনো এভিডেন্স কি কোরোবোরেট করতে পারলেন? মানে ওনার কাছে কোনো ফটোগ্রাফস বা সালুয়ার যে ইনজুরি, সেখানে গিয়ে যে ও সরকারি সাহায্যে কিছু যে মেডিসিন বা কিছু খেয়েছে বা কিছু পার্সেন্ট যে এগুলো দেখেছে, কারণ সঞ্জয়কে এই সালুয়ার গল্পটা মানে বক্সিং কম্পিটিশনের গল্পটা বলাই হলো না। হ্যাঁ, এটা নিজে মন গড়া চালিয়ে দিল, যেখানে ডিফে প্রসিকিউশন এই গল্পটা নিয়ে বললো স্যার ওই দেখুন ও তো কোনো কাগজ দিতে পারছে না, ও বক্সিং খেলা খেলতো, এই পার্সনই অভয়াকে ঘুমন্ত অবস্থায় মারতে বেশি সাহায্য করেছে, ও একাই করতে পারবে কেন একজন বক্সার। শুনুন, এই যে মানে ডিফেন্স সবসময় প্রসিকিউশনকে এই যে অনবরত হেল্প করে গেল, তারপরে এই কেসটা অন্যদিকে ঘুরিয়ে দিল। লাস্টে সে একজন আনঅথরাইজড পার্সন, সে যদি চক্রবর্তী, সে আর্গুমেন্ট করছে। How it is possible? And court is also granting her হ্যাঁ the permission that she can do the argument. She is an assistant of L A D C S. হ্যাঁ, তার কোনো পাওয়ারই নেই কোনো কথা বলার কোর্টে, কোর্টে সাবমিশনের কোনো পাওয়ার নেই। সে লিখছে, সে বলছে, এবং এই আর্গুমেন্টটা আমার আসামিকে কখনো পড়ে শোনানো হলো না, সেখানে কি দেওয়া হবে কি না উঠিয়ে নেওয়া হবে কিছু জানানো হলো না। সালুয়ার গল্পের মতো তাকে আরো গল্প বলে বলে ঢুকিয়ে দেওয়া হলো। লাস্টে বলা হলো যে ও এখানে ফাঁসির থিওরি না স্যার, জীবন দান করুন, তাহলে ও সারা জীবনে রিয়েলাইজ করবে যে ও কি ভুল করেছে। আপনি কি করে জানলেন ও কি করে ভুল করেছে? আমি বলছি সিএফএসএল এর রিপোর্ট এবং অন্যান্য নমুনা সহ ওকে এমনি ছেড়ে দেওয়া যায় কেন? সেরকম কোনো আপনার কাছে কোনো সার্টিনিটি নেই যে ওই ক্রাইমটা করেছে। আপনার এই অভাবের জন্য আপনাকে ওকে ছেড়ে দিতে হবে। আর যদি বলেন ওকে ধরতে হবে, তাহলে আবার রি ইনভেস্টিগেশন করে আপনাকে ওই অভয়ার বডি আনতে হবে, সেটা কি পারবেন? অভয়ার বডি তো আপনারাই ডিস্ট্রয় করেছেন। আমি মমতা ব্যানার্জির কাছে আজকে এই আর্জি রাখছি, আজকে যদি এটা আপনার মেয়ের সঙ্গে হতো আপনি কি করতেন? আপনি এত অমানবিক কি করে হয়ে গেলেন যে যাকে তাকে ডিপার্টমেন্টে মেরে আবার তার লাশ গুম করে দিচ্ছেন, তিনশো পুলিশ দিয়ে তার বাড়ির বাড়ি দখল করছেন, তাকে শবদাহ করতে যাচ্ছেন, সেখানেও গিয়ে আপনি তার পুলিশ মোতায়েন করছেন। What is the matter? I আমি একজন শিক্ষিত মানুষ, আমি আপনাকে ভোট দিয়ে জিতিয়েছি, আমি চাই না আপনি আমাকে এসে মারুন। হ্যাঁ, এবার একটু ভদ্র হন। কোন হাইকোর্ট আপনাকে দেখিয়ে দেবে, কোন সুপ্রিম কোর্ট আপনাকে দেখিয়ে দেবে? আপনি নিজে দেখতে পাচ্ছেন না আপনি কি করছেন? হাইকোর্ট করে এই ম্যাটার অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যাবে না।
মানে আপনি বলতে চাইছেন, একদম শেষে আমি বলবো যে Sanjoy roy যে প্রশ্নগুলো আপনি তুললেন আমাদের আজকের সংবাদ মাধ্যমে, যে যে প্রশ্নগুলো আপনারা করতে পারেননি, যে আঙ্গিকগুলো আপনারা রাখতে পারেননি, যার কারণে অনেকেই বিহাইন্ড the বার থাকতো, সেই প্রশ্নগুলো কোথাও গিয়ে হাইকোর্টে উন্মোচিত হবে, তাই তো?
আমার মনে হয় হাইকোর্টের উপর আমার খুব আস্থা আছে, যেটা আমার সুপ্রিম কোর্টের উপর হয়তো অতটা আমি তো কাজকর্ম করিনি, কিন্তু হাইকোর্টের সঙ্গে আমি অনেক ছোটবেলা থেকে অ্যাটাচ, এবং আমি যে রিলিফ গুলো পেয়ে পেয়ে এসেছি জীবনে, সেখান থেকে আমার মনে হয় হাইকোর্ট এটা ভালো করে দেখবে, পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হবে। কিন্তু সবচেয়ে আগে আমাদের মোস্ট বড় একটা ব্যারিয়ার, সেটা হাইকোর্ট কেন সবার ক্ষেত্রেই, যে বডি আর নেই, বডিটাকে যে আমি দ্বিতীয়বার ময়না তদন্ত করব, বা আমি যে আবার করে ক্রাইম সিন কোথায় আছে সেখান থেকে, কারণ বডি থেকেই ওর ক্রাইম সিনটা বেরোতো, তার সবকিছু আছে, আমি কিন্তু সেগুলো পাচ্ছি না। সেগুলো খুব বড় বড় মানে দিক দিয়ে এই তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। হ্যাঁ, যার মানে ইয়েতে এসে দাঁড়াচ্ছে যে যার নতিজা আমরা পাচ্ছি যে কোনো কিছুই কাউকে অ্যাকিউজড সেভাবে কিন্তু করা যাচ্ছে না, কারোর গল্পে কেউ অ্যাকিউজড হয়ে যাবে না, বিহাইন্ড the বার থেকে যাবে না, বা তাকে ফাঁসি দেওয়া যাবে না।
ম্যাম, একটা প্রশ্ন থেকেই যায়, এটা হচ্ছে যে একদম শেষেই আমি এই প্রশ্নটাকেই শেষ করবো, যে Sanjoy roy যে বলেছিল আমার কিছু বলার আছে, আমার কিছু বলার আছে, বা আপনারা যে পয়েন্টগুলো আপনি বললেন কোথাও গিয়ে প্রতিবন্ধকতা যেগুলো তৈরি হলো, আপনারা যে পয়েন্টগুলো রাখতে পারলেন না, এবং Sanjoy roy কোথাও গিয়ে কি তিনিও সহযোগিতা করবেন, তার হয়ে যিনি লড়বেন, বা সেই উকিলকে হাইকোর্টে
দেখুন, সে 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 কতটা জানে তবেই না সে সহযোগিতা করবে।
সত্যি উন্মোচিত হবে হাইকোর্টে?
সে যদি হঠাৎ করে কোনো একটা পরিবেশে তাকে পাঠিয়ে দিয়ে একটা কেস দিয়ে দেওয়া হয়, তার পক্ষে তো ওই পরিবেশে কি হয়েছে বলা সম্ভব না। এটা আমরা খুব লজিক্যালি বলতে পারি।
আপনি কি